আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ যে আমি সাজুগুজু করছি, একটু বাসা থেকে বের হবো। আর আজকে বিকেলবেলা সারাদিন কী কী করবো, কোথায় যাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই যে হাদিয়া রেডি হয়ে নিচ্ছে, দেখি হাদিয়া, এই যে কাপড় পরে যাচ্ছে তোমার, চোখে দাও, এটা চোখে দাও। দেখছো হাদিয়া কি করতেছে? ওই চোখে পড়ো, চোখে দাও দেখি। এই যে দেখো আজকে হাদিয়া, এ হাদিয়া বের হবে সেজন্য অনেক খুশি, অনেক খুশি। তো দেখতে পাচ্ছ যে আমি সাত নম্বর পার্কে চলে এসেছি, আমি আর হাদিয়া। এখানে অনেক মানুষ, মোবাইলে বের করা যায় না, অবশ্য সবার হাতে হাতে মোবাইল, তারপরও এমন একটা ভাব ধরতেছে, মনে হইতেছে যে মনে হয় আমারই মোবাইল, আর কারো মোবাইল নেই, আমি একা একজন মোবাইলে ভিডিও করি কিংবা ছবি উঠাই, এই অবস্থা। সবাই কেমনে মানুষের সামনে মোবাইল বার করে ভিডিও করে ছবি তুলে আমি তো জানি না, আমার তো বার করতেই লজ্জা করে। এটা কি কিনছো হাদিয়া? কি এটা কি হাদিয়া বেলুন কিনছো? এই যে হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো এটা, দেখছো ফেলে দিচ্ছে এটা, ঠিক আছে। ওই no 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 no, এ থাক ভয় পায় না, কিছু হবে না। হুম, ভয় পেয়ে না। হ্যাঁ, এদিকে তো বাচ্চা কাচ্চা অনেক খেলতেছে সবাই, ওই যে আশেপাশে সবাই আছে, খেলাধুলা করতেছে। হাদিয়া তো অনেক ছোট, হাদিয়ার ইচ্ছে করে হাদিয়া এখানে উঠতে, কিন্তু হাদিয়া অনেক ছোট তাই উঠতে পারে না। না না, তো এখন বাসায় চলে আসছি। আয়সা দেখি মানে সন্ধ্যা হয়েছে আসতে আসতে, আয়সা দেখি যে বাসায় খুব দারুণ একটা শুটকি রান্না হয়েছে। আমি জীবনে কখনো খাইনি, নামও শুনি, আজকে খাই খাবো মানে রাতের খাবার। আর নাম শুনছি ওটার শুটকির নাম হয়েছে কি রিটা শুটকি, ঠিক আছে? তোমাদেরকে দেখাই একটু, দাঁড়াও। এটা হচ্ছে রিটা শুটকি, মানে আমি কোনোদিন দেখিও নি খাইও নি, আজকে খাবো। আর আজ তো শুটকিটা আমি দেখি নাই, দেখলে তোমাদেরকে দেখাতাম, তবে কালকে দেখাবো অন্য একটা ইয়েতে ভিডিওতে। দেখছো, এটা হয়েছে যে রিটা শুটকি, খেয়ে জানাবো তোমাদেরকে কেমন হয়েছে। ভাজি, এই যে দুন্দুল না কি যেন বলে ওইটার ভাজি, আর হয়েছে ডাল, আমডাল। এইগুলো হচ্ছে আজকে রাতের খাবার। আমার ভাবতে ভালো লাগতেছে, আমি আজকে নতুন ধরনের একটা শুটকি খাবো। না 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 না। তো খাবার দাবার শেষ, রাতের খেয়ে আসছি। আর রিটা শুটকি বলছিলাম যে খায়া জানাবো তোমাদেরকে যে কেমন হয়েছে। বিশ্বাস করো এত মজা হয়েছে, অনেক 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 মজা হয়েছে। মানে খাওয়ার পর বুঝলাম যে নামটা যেমন শুটকিটার কাজও ঠিক তেমন। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকে, সুন্দর থেকে। দেখাবো অনেক ব্লগে। আল্লাহ হাফেজ।